আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 1 Minute Madrasha য় আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আলোচনা করতে চাচ্ছি, আজ হচ্ছে ২৭শে শবে কদর দিনই ভাই বোনেরা, অর্থাৎ ২৭ তারিখে আজকে শবে কদরের সেহরির আগে কিংবা পরে আপনারা অবশ্যই ১০০ বার করে এই ছোট্ট দোয়ার আমলটি যদি আপনি করেন, আপনার সারা রাত জেগে যে ইবাদত করলে সওয়াব হবে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তার চাইতে বেশি সওয়াব ইনশাআল্লাহ দান করতে পারেন। তাই অনুরোধ করছি, অবশ্যই অবশ্যই আপনি যেই মুহূর্তে ভিডিওটি দেখছেন এই মুহূর্তে কষ্ট করে হলেও ১০০ বার করে হাতে গুনে গুনে এই দোয়ার আমলগুলো বা তাসবিহগুলো করুন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকে এর প্রতিদান, উত্তম প্রতিদান দান করবেন এবং আপনার শবে কদরের রাতের পুরোপুরি হক ইনশাআল্লাহ আদায় হয়ে যাবে। অনুরোধ করছি গুরুত্বপূর্ণ ভিডিওটি তাই মনোযোগ দিয়ে না টেনে সম্পূর্ণ দেখার জন্য। যারা আমাদের নতুন ভিডিওগুলো আপনাদের মোবাইলে পেতে চান, দেখতে চান, তাদের জন্য আমি স্ক্রিনে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে ভিডিওটির নিচেই দেখুন আমাদের চ্যানেলের নাম, ডান পাশে আমাদের সাবস্ক্রাইব লেখা আছে। এই সাবস্ক্রাইব লেখাটির উপরে একবার চাপ দিয়ে ডান পাশে যে বেল আসবে এই বেলে চাপ দিয়ে অল সিলেক্ট করে অবশ্যই রেখে দেবেন, তাহলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি। পবিত্র রমজান মাস চলছে দিনী ভাই বোনেরা, এই মাস মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এছাড়া মহিমান্বিত এই রমজান মাসে রয়েছে শ্রেষ্ঠ একটি রাত, আর সেটিই হলো লাইলাতুল কদরের রাত বা আজকের রাত। আমরা সামনে ২৯ তারিখেও অবশ্যই বেশি বেশি ইবাদত করার চেষ্টা করব, কারণ রমজান মাসের শেষ বেজোড় রাত্রির যে কোনো এক রাত হয় লাইলাতুল কদর বা শবে কদর। পবিত্র এই রাতে নাজিল হয়েছিল মুসলমানদের সর্বাপেক্ষা শ্রেষ্ঠ গ্রন্থ পবিত্র কোরআনুল কারীম। তাই এই রাতের কদরও অনেক বেশি। প্রত্যেক মুসলমানেরা সারা রাত দোয়া প্রার্থনা জিকির করে এই রাতটি যাপন করে থাকেন। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কদর নামে তাই একটি সূরা নাজিল করেছেন, আর সূরায় উল্লেখ করেছেন কদরের রাত হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম একটি রাত। এই লাইলাতুল কদরের রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের ক্ষমা করেন তিনি ভাই বোনেরা, এবং হযরত জিবরাইল আলাইহিস সালাম সহ রহমতের ফেরেশতারা পৃথিবীতে আগমন করেন। শুধুমাত্র আমরা যে এই একটি রাতেই ইবাদত বন্দেগী করব বেশি বেশি তা না, বলা হয়েছে যে শেষ দশকের বেজোড় রাতগুলোতে বেশি বেশি ইবাদত করতে। রমজান মাসের আজকের এই ২৭ তারিখের রাতে অর্থাৎ শবে কদর হওয়ার ব্যাপারে একটি বর্ণনা রয়েছে সুনানে আবু দাউদে। সেখানে হযরত মুয়াবিয়া বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বলেছেন যে কদরের রাত হলো ২৭-এর রাত। এই হাদিসটি নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, তবে সহি এবং গ্রহণযোগ্য যে হাদিস সেটি হলো যে আমরা পবিত্র রমজান মাসের শেষ দশকে বা শেষ ১০ দিনের বেজোড় যে রাতগুলো পাবো প্রত্যেকটি রাতে সমান গুরুত্বের সঙ্গে আমল করার চেষ্টা করব। বিশেষ করে অনেকে ২৯ তারিখে, আজকে ২৭শে রমজান অর্থাৎ ২৭ তারিখে কদরের রাত হিসাবে সবাই মেনে নিয়ে থাকেন এবং বেশি বেশি ইবাদত করে থাকেন, কিন্তু আমরা ২৯ তারিখকেও ইনশাআল্লাহ যদি পেয়ে থাকি তাহলে অবশ্যই গুরুত্বের সাথে এই রাতেও ইবাদত বন্দেগী করার চেষ্টা করব এবং অবশ্যই করবেন। আমি আমার দিনী ভাই বোনদেরকে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন অনেক আশা নিয়ে, অনেক প্রত্যাশা নিয়ে আমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করেন। যারা পুরাতন হয়তো ৫-৬ বছর ধরে ভিডিও দেখছেন তারা জানেন, কিন্তু যারা নতুন তাদের জন্য বলে রাখি, আমরা সঠিক সহি কোরআন হাদিস থেকে যেগুলো প্রয়োজনীয় জিনিস, যেগুলো সকলের জানা এবং সর্বাধিক স্কলাররা যেখানে মত দিয়েছেন সেই বিষয়গুলোই তুলে ধরি। অন্যান্য যারা ইউটিউবার বা ইউটিউবে যারা ভিডিও দেন তাদের ভিডিওগুলোতে দেখবেন অনেকটি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন আপনারা। যে সমস্ত আমল বা দোয়া বা আজ ওজিফা নিয়ে কথা বলে বা যে সমস্ত ইবাদত করতে বলে সেগুলো নিয়ে বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে বা এগুলো নিয়ে বিতর্ক রয়েছে। আমরা সেই সমস্ত কাজগুলো না করে সঠিক জিনিসটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস পাওয়া যায় বুখারী মুসলিম শরীফে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বিশ্বাস ও নিষ্ঠার সঙ্গে এই কদরের রাতে নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনে সব পাপ মার্জনা করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যদি কদরের রাতকে পেয়ে যান এবং এই রাতে ইবাদত বন্দেগী করেন, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন। তাই এই রাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন, বেশি পরিমাণে বাড়িয়ে দিতেন, অর্থাৎ কোরআন তেলাওয়াতের পরিমাণ বাড়িয়ে দিতেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তার পিতা তাকে বলেছে, প্রতি রমজানে জিবরাইল আলাইহিস সালাম একবার কোরআন তেলাওয়াত করে শোনাতেন, কিন্তু মৃত্যুর বছর তিনি তাকে দুবার কোরআন শোনান। এই শবে কদরের রাতে আমরা সহজ কিছু আমল করব। যারা সারা রাত জেগে ইবাদত করতে পারেননি কিংবা যারা জেগে আছেন, কি করবেন, কোন আমল করবেন, কোনটা রেখে কোনটা করবেন হয়তো বুঝে উঠতে পারছেন না, তাদের জন্য আমি সহজ করে বলে দিচ্ছি, আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ১০০ বার করে পড়ুন এবং লা ইলাহা ইল্লাল্লাহ ২০০ বার পড়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ কমপক্ষে যদি পারেন ৫০০ বার পড়ুন, যত বেশি সম্ভব পড়ুন। আপনি কম করে হলেও ১০০ বার করে সবগুলি পড়ার চেষ্টা করবেন। দরুদ শরীফ বেশি বেশি পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কম করে ১০০ বার পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, এটি আপনি কম করে ১০০ বার পড়ুন। আমি বলে দিচ্ছি, আপনারা চাইলে এগুলোর স্ক্রিনশট নিতে পারেন ভিডিওগুলো টেনে পিছনের দিকে দেখে। এছাড়াও আমি ভিডিওর একটি সময়ে সবগুলোই একসঙ্গে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। দোয়া ইউনুস যেটি আছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটি বেশি বেশি পড়বেন। তারপরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটিও পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়বেন। সুরা ইখলাস অবশ্যই অবশ্যই পড়বেন। যে দোয়ার বা যে জিকিরগুলোর কথা বললাম, এগুলো সকলেই আপনারা জানেন ইনশাআল্লাহ। না জানলেও সমস্যা নেই, আপনারা দেখে দেখেও পড়তে পারবেন। আপনি যদি কষ্ট করে সাহারির আগে না পারেন তাহলে অবশ্যই সাহারির পরে আমলটি করার চেষ্টা করবেন। যদি তাও না পারেন তাহলে যখনই ভিডিওটি দেখবেন আপনি ফজরের নামাজের পরে দেখুন, দুপুরে দেখুন, বিকেলে দেখুন, সন্ধ্যায় দেখুন, ইফতারের আগে দেখুন, অবশ্যই অবশ্যই এই আমলগুলো করার চেষ্টা করবেন। এবং অবশ্যই 29 তারিখ, বিশেষ করে এই 27-এর পরে 29 তারিখে আমলগুলো অবশ্যই করার চেষ্টা করবেন। দিনী ভাই বোনেরা, আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা এই মুহূর্তে যে আমলগুলো দেখাচ্ছি এই আমলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। এই আমলগুলো অবশ্যই অবশ্যই শবে কদরের রাত শুধু না, সারা জীবন করার চেষ্টা করবেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, যে সমস্ত দিনী ভাই বোন আমলগুলো করার চিন্তা করছেন, মনে মনে ভাবছেন যে আমি আমলগুলো করব, অন্তত 100 বার করে পড়ব, আল্লাহ তাআলা তাদের নিয়তের ওসিলায় তাদের মনের নেক আশা পূরণ করুন, তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করুন, দুনিয়া আখিরাতে সফলতা দান করুন। যদি নিয়ত করে না থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার মাধ্যমে এবং কমেন্ট সেকশনে অন্তত আমিন লিখে নিয়ত করতে ভুলবেন না। আল্লাহ তাআলা চাহে তো নিয়তের ওসিলায় আপনার বিগত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন। আপনাদের জন্যই আমরা প্রথম নতুন ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। যারা আমাদের নতুন ভিডিওগুলো মোবাইলে দেখতে চান বা পেতে চান, অবশ্যই আমি যেভাবে স্ক্রিনে দেখাচ্ছি ঠিক সেভাবে ভিডিওটির নিচেই দেখুন, এইরকমই দেখতে পাচ্ছেন। আমি সাবস্ক্রাইব লেখাটির উপরে একবার চাপ দিলাম, আপনারাও চাপ দিন। ডান পাশে বেল আসলে আপনারা বেলের উপরেও অবশ্যই একবার চাপ দিলে ওয়াল সিলেক্ট করে রেখে দিলে পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটি ভিডিও ইনশাআল্লাহ। সন্তান লাভের পরীক্ষিত আমল দেওয়া ওজিফার ভিডিওগুলো যারা চান, যে চ্যানেলটির নাম দেখাচ্ছি এই চ্যানেলের ভিডিওগুলো দেখুন। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো অন্যান্য দিনই ভাই বোনদের মতো আপনাদেরকেও নেক সন্তান লাভের সুসংবাদ দান করতে পারেন এই আমলগুলো করার ওসিলায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।